বিজ্ঞানধারা প্রকল্প, বিজ্ঞান ও প্রযুক্তির উপর ফোকাস রেখে তৈরি হলো এই বিজ্ঞান ধারা স্কিম। এর মধ্যে বিদ্যালয় স্তরে বিশেষ ইন্টার্নশিপ প্রোগ্রাম থাকছে। এই প্রকল্পটি চালু করতে চলেছে কেন্দ্রের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। এই প্রকল্পের মাধ্যমে বিজ্ঞানের পড়াশোনায়, গবেষণার ক্ষেত্রে, গবেষণাগারের উন্নতি সহ বিভিন্ন ক্ষেত্রে অর্থ দেবে সরকার। 10,579 কোটি টাকার এই স্কিমের অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে এই স্কিমের অনুমোদন মিলেছে। এই স্কিমের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে একেবারেই একাদশ এবং দ্বাদশ শ্রেণী থেকে ইন্টার্নশিপ এবং পরবর্তীতে গবেষণার ক্ষেত্রে বিভিন্ন সহায়তা করবে কেন্দ্রীয় সরকার। সব মিলিয়ে পাঁচটি বিষয়ের উপর ফোকাস করা হয়েছে। এক, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য এই ইন্টার্নশিপ কর্মসূচি, UG, PG, PhD, post doctoral রিসার্চের জন্য ফেলোশিপ মিলবে। দুই, আন্তর্জাতিক সহযোগিতায় গবেষণার সুযোগ। তিন, জয়েন্ট রিসার্চ, জয়েন্ট প্রজেক্ট এবং জয়েন্ট ফেলোশিপ থাকবে। চার, নির্দিষ্ট কিছু বিষয়ের উপর জোর দেয়া যেগুলি সমাজের উপর খারাপ প্রভাব ফেলে, যেমন আবহাওয়ার পরিবর্তন। পাঁচ, শুধু গবেষণা নয়, বাস্তবে তার প্রয়োগ কতটা হচ্ছে, কতটা সমাজের উপকারে লাগছে, তার উপর জোর দেয়া হবে। ওয়াকিবহাল মহলের মতে এই স্কিমের মাধ্যমে আখেরে উপকার হতে পারে সমাজের। কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ইন্টার্নশিপ, অর্থাৎ যে পাঠ্যপুস্তক ভিত্তিক ব্যাপার ছিল একটা চিরাচরিত, সেখান থেকে বেরিয়ে কিভাবে আমরা বাস্তবের জীবনে পড়ুয়াদের সুযোগ করে দিতে পারি যাতে তারা কর্মসংস্থানের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে সুযোগ সুবিধা সহজেই পান। তিনি আরও বলেছেন, পাঠ্যপুস্তকের বাইরে বেরিয়ে কিভাবে আমরা বাস্তব জীবনে পড়ুয়াদের সুযোগ তৈরি করে দিতে পারি তারই দিশা দেখানো হবে। এর জেরে বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ বাড়বে, আরও এগিয়ে যেতে পারবেন পড়ুয়ারা। বড় প্রজেক্টের ক্ষেত্রে একাধিক দেশ মিলিয়ে কাজ করবে। এখন ভারতের নতুন পরিচয় তৈরি হয়েছে, এই নতুন পরিচয়কে আমরা বিজ্ঞান এবং প্রযুক্তি চর্চার ক্ষেত্রে প্রয়োগ করব। ভারতের যে প্রতিভা তা অত্যন্ত মূল্যবান, কিন্তু ব্রেন ড্রেন যাতে না হয় সেজন্যই joint research, joint projects, joint ফেলোশিপে focus করা হবে। যে সমস্ত বিষয়গুলি আমাদের রোজগার জীবনে প্রভাব ফেলে সেগুলির উপর ফোকাস করে যাতে সমাজের একটা ভালো পরিবর্তন হয়। তবে একাধিক ক্ষেত্রে দেখা যায় যে রিসার্চ হয়ে যায়, কিন্তু চূড়ান্ত পর্যায়ে তার ফলাফলটা সমাজে আসে না। সেটা বাস্তবে না এলে সমাজেরও কোনো উপকার হয় না। এই বিষয়টিও অধিক গুরুত্ব সহকারে দেখা হবে এই প্রকল্পের মাধ্যমে। এখন দেখার বিষয় হলো, আমাদের রাজ্যে কবে থেকে বিজ্ঞান ধারা স্কিম চালু হয় এবং পড়ুয়ারা এই প্রকল্পের সুবিধা পেতে শুরু করেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।